Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের যে টপিকটা পড়াচ্ছি সেটা তোমাদের মানুষের পরিবার ও সমাজের অংশ চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই টপিকটা রয়েছে, যেখানে টপিকটার নাম হলো রকম ফেরে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। নিচে কিছু ছবি দেওয়া রয়েছে, আর এই ছবিগুলো দেখে আমরা চিনব যে কোনটাকে কি খাবার বলে। আশা করি সকলেই বুঝতে পারছো যে প্রথম ছবিটাতে শীতকালের খাবার দাবারের জিনিস দেওয়া রয়েছে। তারপরে দেখো এখানে বিরিয়ানির একটা হাঁড়ি মনে হচ্ছে দেওয়া রয়েছে। ডান দিকে দক্ষিণের খাবার মানে ইডলি, ধোসা এগুলো দেওয়া রয়েছে। আর নিচের দুটো ছবির মধ্যে বাঁদিকের ছবিটাতে মনে হচ্ছে বড় একটা রুটি আর কিছু একটা তরকারি, আর ডান দিকের ছবিটাতে চাইনিজ খাবার মোমো, চাউমিন এটা রয়েছে। তো এটা বোধহয় পরোটা আর কাঁচা লঙ্কা হতে পারে, পাঞ্জাবিদের খাবার। আর এখানে বাঙালি, আর এখানে বিরিয়ানি রয়েছে। আর এটা ডান দিকে রয়েছে তোমার সাউথ ইন্ডিয়ান ফুড, আর মোমো আর চাউমিন রয়েছে চাইনিজ খাবার। এবার দেখো, এবার আমাদের তো গল্পটা পড়তে হবে। রানী বলল, দিদি, একটা সমাজে সবাই কি একই খাবার খায়? দিদিমণি বললেন, সবসময় তা হয় না। আমরা কি খাবো তা ঠিক করে আমাদের অঞ্চলের পরিবেশ ও প্রকৃতি। ধরো পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ভাত। এখানকার মাটিতে অনেকদিন ধরে নানা রকম ধানের চাষ হতো। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান খারাপ খাবার কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ভাত। আর পাঞ্জাবে জোয়ার, গম আর বাজরার চাষ বেশি হয়। তাই এক এক অঞ্চলের মানুষেরা খাদ্য তালিকাতেও তাদের পার্থক্য থাকে। তাহলে পাঞ্জাবের কিসের চাষ বেশি হয়? জোয়ার, গম আর বাজরার চাষ হয়। তাই সেখানে কিন্তু পরোটা, রুটি এইসব জাতীয় খাবার বেশি বানিয়ে খায় সেখানকার লোকেরা। তবে আজকাল মানুষ নানা রাজ্যের খাদ্য খেতে অভ্যস্ত হয়েছে। আমাদের বাড়িগুলোতেও তাই প্রতিদিনই নানা রকম রান্না হচ্ছে। অরুণ ওর ঠাকুমার কাছে শুনেছে চাল থেকে শুধু যে ভাত হয় তা নয়, বহু আগে থেকেই মানুষ চাল থেকে নানা ধরনের খাবার তৈরি করতে শিখেছিল। বিশেষ বিশেষ উৎসবের দিন আবার বিশেষ বিশেষ ধরনের খাবার তৈরি হতো। এবার এখানে একটা ছক দেয়া রয়েছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উৎসব উপলক্ষে কি কি খাবার হয় তা নিচে লেখো। তো এই উৎসব উপলক্ষে বিভিন্ন ধরনের খাবারের নাম, কোন উৎসবের কি খাবার হয় সেটা এখানে লিখতে হবে। তো উৎসবের নামগুলো বাঁ দিকে লেখা রয়েছে। প্রথমেই লেখা রয়েছে নবান্ন, তারপরে ঈদ, বুদ্ধ পূর্ণিমা, শারদোৎসব, বড়দিন আর টুসু। তারপরে যে কোনো একটা তোমরা লিখতে পারো। এবার এই ছকটা পূরণ করতে গেলে আমাদেরকে একটু পড়তে হবে। চলো পড়ে ফেলি তাহলে।
মৈরাঙের দাদু ওকে বলেছিলেন, আগে ভাতের সঙ্গে কত রকম শাক তরকারি রান্না করা হতো। নিম, শিম আর বেগুন দিয়ে শুক্তো, ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটে শাক, বেথুয়া শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মুগ ডাল, মিষ্টি দিয়ে ছোলার ডালও রান্না হতো বহু বাড়িতে। সময়ের সঙ্গে সঙ্গে এসব রান্না হারিয়ে যাচ্ছে, নতুন নতুন রান্না শিখছে মানুষ। দিদি বললেন, রান্না করাও কিন্তু একটা শেখার কাজ। কত পরীক্ষা করে তবে একটা রান্না হয়। সেই পুরনো দিন থেকে এক সমাজ অন্য সমাজের থেকে রান্না শিখে আসছে। ধরো আমরা সব সময় ডাল খেতাম না, আবার পাঁচ ছশো বছর আগে আলু পড়তো না আমাদের তরকারিতে। এক এক অঞ্চলের মানুষের থেকে এইসব খাবার আমরা পেয়েছি। পলাশ বলল, দিদি, আমাদের থেকে কেউ কিছু খাবার খেতে শেখেনি? হ্যাঁ, শিখেছে। রান্নায় নানা রকম মশলা ব্যবহার হয়। ভারতের মশলা একসময় গোটা পৃথিবীতে বিক্রি হতো। তারপর ধরো মাছ, নানা রকমের মিষ্টি, যেমন রসগোল্লা, সরভাজা আর সরপুরিয়া, এইসব আমাদের রাজ্যে এক একটা অঞ্চলে বানানো হয়। এদের স্বাদের অনেক পার্থক্য আছে। পৃথিবীর নানা জায়গায় এদের বিক্রির জন্য পাঠানো হয়। এরপরে এখানে পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গা নিচে মিষ্টিগুলো তৈরি হওয়ার জন্য বিখ্যাত, এগুলো আলোচনা করে লিখতে বলছে। মিষ্টির নাম সরভাজা সরপুরিয়া, ল্যাংচা, নতুন গুড়ের মোয়া, স্পঞ্জ রসগোল্লা, মিহিদানা, প্যাড়া, রসগোল্লা, মনোহরা, সীতাভোগ। এখানে জায়গার নাম আর জেলার নাম দিয়ে এই জিনিসগুলো লিখতে হবে। চলো একটু এগিয়ে যাই। রেহানার বাড়ির চারিদিকে ছোট বড় কত পুকুর। ছিপ ফেলে বা জাল দিয়ে ওর আব্বা ও চাচারা প্রতিদিনই মাছ ধরে নিয়ে আসতে। খালবিল নদী নালায় ভরা রেহানাদের এই অঞ্চলে ভাতের সঙ্গে নানা ধরনের মাছ খাওয়ার রুচি বহু শত বছর ধরে চলে আসছে। তবে এক এক জেলায় বিশেষ বিশেষ মাছের তৈরি রান্না খেতে মানুষ বেশি পছন্দ করে। এবার তুমি বাড়ির বড়দের সঙ্গে এবং শিক্ষিকা শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের লেখা যে জিনিসগুলো রয়েছে, মানে বিভিন্ন রকমের মাছের নাম, ওই মাছ দিয়ে কি ধরনের খাবার তুমি খাও, কোন জেলায় মাছের ওই খাবার বেশি প্রচলন দেখা যায়, সেটা ছক দিয়ে দিয়েছে। চিতল, রুই আর মৌরলা, ওই মাছ দিয়ে কি ধরনের খাবার খাওয়া হয়, কোন জেলায় এই মাছ বেশি খাওয়া হয় সেটা লিখতে হবে।
আরও দেওয়া রয়েছে কই, বোরলি, ইলিশ, পাবদা, পমফ্রেট, এগুলো সম্পর্কে লিখতে হবে। আমাদের খাদ্যের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো নানা ধরনের পানীয়। দুধ অত্যন্ত পুষ্টিকর পানীয়, শরবত, এছাড়াও নুন মেশানো লেবুর জল, দইয়ের ঘোল, আমের শরবত, এগুলো আমরা প্রধানত গরমকালে পান করি। আর চা পান করা আমরা চীন দেশ থেকে শিখেছি। তাহলে চা কোথা থেকে আসছে? চা পান করা আমরা কোন দেশ থেকে শিখলাম? চীন দেশ থেকে। খাদ্যের মধ্যে দিয়ে এক সমাজের ছাপ আর এক সমাজে চলে যায়। ঋষি একবার এক নিমন্ত্রণ বাড়িতে গিয়ে দেখেছিল যে মানুষ যত পরিমাণ খাদ্য নেয় ততটা খায় না, অধিকাংশ খাদ্যই নষ্ট হয়। এ দেখে ওর খুব কষ্ট হয়েছিল। কত মানুষ প্রতিদিন খাবার পায় না, অপুষ্টিতে ভোগে। আমাদের মতো কত শিশু প্রতিদিন মারা যায়। উৎসব উপলক্ষে খাবারের অপচয় না করাই উচিত। দিদিমণি বললেন, এ ব্যাপারে সমাজের সব মানুষেরই সচেতন হওয়া প্রয়োজন। এ বিষয়ে তোমরা একটি পোস্টার তৈরি করো। এরপরে দেখো খাবার যেভাবে ছড়িয়ে পড়ল। মৈরাং বলল, দিদি সবসময় কি মানুষ খাবার নষ্ট করত? দিদিমণি বললেন, না, ঠিক তা নয়। এক সময় মানুষ খাবার বাঁচাবার উপায়ে জানতই না, মানে খাবারটা যে বাঁচাতে হবে সেটার উপায় জানতো না। ধরো সকালে মিলে মানে সকলে মিলে একটা বড় পশু শিকার করেছে, সবার খাবার পরেও অনেকটা পড়ে রইল। রানী বলল, তখন তো আর ফ্রিজ বা হিমঘর ছিল না, তাহলে কি করতো ওই বাড়তি খাবার নিয়ে? বাড়তি খাবার তখন নষ্ট হতো। রহমান বলল, অন্যদের দিয়ে দিত না? তখন এখনকার মতো দেওয়া নেওয়া বা বেচা কেনার ধারণা ছিল না, আর যাতায়াত ব্যবস্থাও আজকের মতো ছিল না, তাই বাড়তি খাবার পচে নষ্ট হতো। অনেক সময় অন্য জন্তুরাও এই পড়ে থাকা খাবার খেয়ে নিত। সোহেল বলল, তাহলে কবে মানুষ খাবার দেওয়া নেওয়া করতে শিখল? যখন কৃষিকাজ শুরু হলো তখন অবস্থাটা বদলে গেল। প্রথমে নিজেদের যতটুকু দরকার ততটুকু খাবারই জোগাড় করত মানুষ, পরে আস্তে আস্তে বাড়তি খাবার তৈরি হতে থাকে। পাশাপাশি সমাজে নানা রকম খাবারের চাহিদাও তৈরি হয়, কিন্তু সব অঞ্চলে সব খাবার পাওয়া যেত না। তোমাদের বাড়ির কাছের হাটবাজারে যে সমস্ত খাবারের জিনিস বিক্রি হয় তাদের নাম নিচে লেখো। বড়দের সাহায্য নিয়ে জানার চেষ্টা করো কোন কোন জায়গা থেকে সেগুলো হাটে বাজারে আসছে। যেমন খাদ্যশস্য, শাকসবজি, মাছ, মাংস, ডিম, ফল। এগুলো তোমরা নিজেরাই বলতে পারবে। তোমাদের গ্রামের নাম কি, তার আশেপাশে বা কোথা থেকে এই সবজি খাবারগুলো আসে সেগুলো তোমরা লিখবে। আর কি রকম খাদ্য, যেমন খাদ্যশস্য, এইরকম খাদ্যের নাম কি হবে, শস্য জাতীয় খাদ্য আমরা কি কি পাই? খাদ্যশস্য হিসেবে আমরা পাই ধান, গম, এগুলো, ঠিক আছে। শাকসবজিতে আমরা কি কি পাই? শাকসবজিতে যেমন শাক পাতা, বিভিন্ন রকমের শাক, তারপরে কপি শীতকালের যেহেতু, বেগুন, তারপরে তোমাদের বিভিন্ন রকমের সবজির নাম। মাছ, মাংস, ডিম খাদ্যের নাম আমরা জানি যে মাছ দিয়ে কি তৈরি হয়, মাংস, ডিম এগুলো কোথা থেকে আসছে, আর ফল ফল থেকে আমরা মানে কিছু ফলের নাম এখানে লিখবো, কোন কোন জায়গা থেকে আসছে তোমরা লিখে ফেলবে। রহমান বলল, উপরের তালিকা থেকে বোঝা যাচ্ছে যে যেসব খাবার আমাদের রোজই লাগে তার অনেক কিছুই অন্য জায়গা থেকে আসে। এইভাবেই কি তাহলে আগের দিনে এক জায়গায় সঙ্গে অন্য জায়গার খাবার লেনদেন হতো? দিদিমণি বললেন, হ্যাঁ। ধরো চাষি ধান চাষ করে, আবার জেলেরা মাছ ধরে, আবার আমার মতো যারা চাকরি করে তারাও চাষ করে না, মাছ ধরে না, অথচ চাষি জেলে এবং আমি মাছ ভাত দুইই খাই, এটা কিভাবে হয়? সনদ বলল, চাষি জেলেকে চাল দেবেন, বদলে জেলে চাষিকে মাছ দেবেন, আর আপনি চাষি ও জেলের কাছ থেকে চাল ও মাছ হাট বাজার থেকে কিনে নেবেন। করিম বলল, এভাবেই তো সমাজের খাদ্যের দেওয়া নেওয়া শুরু হয়ে গেল। মথন বলল, এখানে বিনিময় ছাড়া খাদ্য নিয়ে বেচাকেনাও তো হলো দিদি। হ্যাঁ, হলোই তো। একেবারে শুরুর দিকে মানুষ বেচাকেনা করতো না, তখন দেওয়া নেওয়া করতো, যেটাকে বলা হয় বিনিময় প্রথা। তারপর এক সময় বেচাকেনা শিখলো, তখন আর চালের বদলে মাছ না নিলেও চলতো, বাড়তি চাল বিক্রি করে টাকা পাওয়া যেত, সেই টাকায় চাষি কিনতো কাপড়, আবার জেলেও বাড়তি মাছ বিক্রির টাকায় হয়তো কিনতো গম বা শাকসবজি। এভাবেই একসময় খাবারের বাজার তৈরি হলো। আমাদের গঞ্জে সপ্তাহে দুদিন হাট বসে। গাড়ি করে ঝুড়িতে বা মাথায় বস্তা চাপিয়ে অনেক লোক নানা জিনিস নিয়ে আসে। সারাদিন বেচা কেনা চলে। আমরাও মাঝে মধ্যে বড়দের সঙ্গে হাটে যাই। দিদিমণি বললেন, তাহলে দেখো বাড়তি খাবার দেওয়া নেওয়া থেকে কত কিছুই হলো, ব্যবসা বাণিজ্য শুরু হলো, তার পাশাপাশি এক অঞ্চলের সঙ্গে আর এক অঞ্চলে যোগাযোগ তৈরি হলো, বাড়তি খাবার নষ্ট হওয়ার পরিমাণও কমতে লাগলো। করিম বলল, যাদের খাবার কেনার পয়সা নেই তারা কি করে খাবার পাবে? তুলি বলল, মরুভূমি অঞ্চলে জল নেই, চাষবাসও ভালো হয় না, সেখানকার লোক কিভাবে খাবার পায়? রেশন দোকান থেকে অল্প দামে চাল গম দেওয়া হয়, প্রাকৃতিক দুর্যোগ হলে বিনে পয়সায় খাবার দেওয়া হয়, আর মরুভূমির আশেপাশে কম বৃষ্টিতে কোনো কোনো ফসল ভালো হয়, আবার যেগুলোর চাষ একদমই হয় না সেগুলো বাইরে থেকে আনতে হয়। এতে খাবার জিনিসের দাম অনেক বেড়ে যায়, পাহাড়েও এই জন্য খাবারের দাম অনেক বেশি। এইভাবে এক সমাজের বাড়তি খাবার আবার আরেক সমাজের কাজে লাগে। এর পরের দিনের ভিডিওতে থাকবে খাবার জমিয়ে রাখা, মানে কিভাবে খাবার জমিয়ে রাখা হয়, কারা কিরকম ভাবে খাবার জমিয়ে রাখে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটার কিছু অংশ বাকি রয়ে গেল, যেগুলো আমি তোমাদের এবার বলবো। চলে যাচ্ছি সেই ছকটাতে যেটা আমরা প্রথমে দেখেছিলাম।
আমরা এই জিনিসগুলো পড়ে ফেলবো পুরোটাই কমপ্লিটলি, কারণ না পড়লে কিন্তু কিছু কিছু ছোট প্রশ্ন যেগুলো অসুবিধা হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না। আর যদি তেমনভাবে পড়তে না ভালো লাগে বা পুরোটা না শুনতে ভালো লাগে, তাহলে চেষ্টা করবে এই প্রশ্ন উত্তরগুলো যেন সঠিকভাবে তোমরা একটুখানি দেখে নাও। আচ্ছা, চলে এসছি সে জায়গাটায় যেখানে তোমাদের বিভিন্ন উৎসব উপলক্ষে কি কি খাবার হয় তা নিচে লেখো। প্রথমে উৎসবের নাম বলা আছে নবান্ন। এই উৎসব উপলক্ষে তৈরি বিভিন্ন বিশেষ খাবারের নাম কি? খাবারগুলোর নাম আমি তোমাদের বলি। যেহেতু এই সময় নতুন ফসল উৎপন্ন হয় বা নতুন ধান উৎপন্ন হয়, সেই সময় এরা কি করে, নতুন ধান থেকে যে চাল হয় সেই চাল থেকে সকলকে খাবার দেওয়া হয়, মানে চাল থেকে বিভিন্ন রকমের পিঠে তৈরি করা হয়। সেই সময় যেহেতু নতুন গুড় পাওয়া যায়, তাই নবান্নের সময় বিভিন্ন রকমের পিঠে পুলি বা পিঠা যেটাকে বলা হয় সেই জিনিসগুলো তৈরি করা হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে এই সময় ওই উৎসব উপলক্ষে বিভিন্ন রকমের খাবারের নাম হলো পিঠে পুলি বা নতুন চালের তৈরি বিভিন্ন রকম পিঠা বা অন্ন, নতুন ধানের থেকে পাওয়া যে অন্ন সেটা আমরা নবান্ন উৎসবে খাই, গুড় খাই সেই সময়, ঠিক আছে। এর পরের পয়েন্ট হচ্ছে ঈদ। ঈদে আমরা কি কি খাই? আমরা সবার প্রথমে যেটার কথা ভাবতে পারি সেটা হলো সেমাই, যেটা ঈদের সময় প্রত্যেকের বাড়িতে কিন্তু অনেক অনেক কয় রকমের সিমাই রান্না হয়। যে সিমাইটা কিন্তু ঈদের দুটো সময়ই, মানে যেটা আমরা বকরি ঈদ বলি আর ঈদ বলি, সেখানে কিন্তু সিমাইটা খুবই ব্যাপকভাবে তৈরি করে বাড়িতে, ঠিক আছে। আর তাছাড়া যেটা হয় বিরিয়ানি তৈরি হয়, কোরমা, কাবাব আর বিভিন্ন রকমের মিষ্টি কিন্তু ঈদের সময় তৈরি হয়। আচ্ছা, বুদ্ধ পূর্ণিমাতে কি কি খাবার তৈরি হয়? হয় সেটা হলো ক্ষীর। এই ক্ষীরটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় প্রসাদ, যেটা বুদ্ধ পূর্ণিমার সময় তৈরি করা হয় এবং দেওয়া হয়। এটি মূলত কি দিয়ে তৈরি হয় বলতো? চাল, দুধ, চিনি এবং শুকনো ফল ব্যবহার করে এই ক্ষীরটা তৈরি করা হয়। আচ্ছা, এবার তোমাদের বলি, এই যে প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলছি, জানি না শুনতে কতটা ভালো লাগছে, তো আমি এই উত্তরগুলোই তোমাদের একটুখানি ছবি সমেত এবং কিভাবে খাবারটা তৈরি হয় সেটা একটু ছোট্ট একটা ভিডিও বানিয়ে এই জিনিসটা ডিটেলসে তোমাদের দিয়ে দেবো, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা আর তোমরা তো বড় ভিডিও দেখবে না। তাই আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এর সঙ্গেই একটা লিঙ্ক দেওয়া থাকবে যেখানে এই উৎসবের খাবারগুলো সম্পর্কে ভিডিওটাতে সুন্দর করে বলে দেব। তেমনি আরও যে ভিডিওগুলো রয়েছে, মানে সরি আরও যে টপিকগুলো রয়েছে, এরপরে একটা ফাঁকা শূন্যস্থান রয়েছে, যেমন হচ্ছে সরভাজা, সরপুরিয়া, ল্যাংচা, মিষ্টির এরকম একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। তো মাছেরও একটা এরকম ভিডিও বানিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিও, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করব, অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা। তো তোমরা একটু ভালো করে পড়াশোনা করবে, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের আমার চ্যানেলটা কেমন লাগছে, পড়ানোটা কেমন লাগছে, তো আমাকে জানিও অবশ্যই। আর অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে মানে অনেক বেশি সাবস্ক্রাইব করো মানে অনেক বেশি করে শেয়ার করো, যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যায় আর গ্রো হয়ে যায়। তো আমি চেষ্টা করব তোমাদের আরও নতুন নতুন জিনিস জানানোর, আর এগুলো তোমাদের থাকবে, কারণ ডেলিকার ডেলি যে ক্লাসের পড়া বা চ্যাপ্টার এগুলো তো আমাদের জীবনে রয়েছে, এগুলো আমাদের দেখতেই হবে। আর বাকি টপিকগুলো আমরা ছোট ছোট করে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো।